নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো তোমাদের একটা দুশো ওয়াটের হাই প্রেসারের এটা অ্যাম্পলিফায়ার রয়েছে, খুব পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার, দুশো ওয়াটের স্পিকার প্রোটেকশান সহ এবং অনেক রকমের সিস্টেম রয়েছে। এটা সুন্দর কোয়ালিটির এটা অ্যাম্পলিফায়ার হয়েছে। এটা সামনের লুকটা। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই অ্যাম্পলিফায়ারটির কী কী সিস্টেম রয়েছে বলছি। এটা তোমার মাস্টার ভলিউম, এটা তোমার এদিক থেকে দেখাচ্ছি, এটা ব্যাস, এটা টোন, এটা মিড, ব্যালেন্সের জায়গায় মিড লিখে দেওয়া রয়েছে। এটা ভিউ লাইট দেওয়া রয়েছে। আচ্ছা, তিনটা ডিভিডি রয়েছে। এটা হচ্ছে ডিভিডি, মানে পিছনে ইনপুট রয়েছে দুটো, আর নিচের দিকে নামালে ইউএসবি থেকে চলবে। এটা উপরের দিকে লাইন, মানে এটা থেকে ডিভিডি বা চিপ থেকে, নিচের দিকে মাইক্রোফোন একটা পিছনে ইনপুট আছে, ওটা থেকে চলবে। আর এটা এফএম ইউএসবির এখানে দিয়ে রয়েছে ইউএসবিটা অফ করার জন্য। এবং এদিকে পাওয়ার অন অফের সুইচ, এটা বক্স হর্ন করা রয়েছে, উপর দিকে বক্স, নিচের দিকে হর্ন। হর্ন চালালে জানো নিশ্চয়ই পাতলা আওয়াজটা হবে। আর দুটোর এলইডি দেওয়া রয়েছে, বক্সের একটা এলইডি উপর দিকে তুললে জ্বলবে, আর হর্নের দিকে নামালে একটা এলইডি। এটা পাওয়ার এলইডি, এটা ওকে এলইডি চেক করার পরে যেটা ওকে এলইডি জ্বলে, এটা ফল্ট, কিছু ফল্ট থাকলে এটা দেখাবে। স্পিকার প্রোটেকশান লাগানো রয়েছে। এবারে পিছন দিকটা দেখাচ্ছি। পিছনের দিকে স্পিকার আউট দুটো রয়েছে, একটা এসি ফ্রিজ রয়েছে, আর ফ্যান রয়েছে তিন ইঞ্চি। আর এটা হচ্ছে মাইক্রোফোনের ইনপুট সকেট এটা, আর দুটো হচ্ছে অডিও ইনপুট। এটা পিছনের লুক। এর সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর রয়েছে এবং প্রেসারও প্রচণ্ড রয়েছে এর। এবং অ্যাম্পলিফায়ারটির ভিতরটি দেখাচ্ছি, ভিতরটা দেখলে অবশ্যই বুঝতে পারবে কি রয়েছে। চারটা, দুটো বাহান্নশো রয়েছে, দুটো উনিশ তেতাল্লিশের ট্রানজিস্টার রয়েছে। এগুলো সব হাতে বাঁধানো, হাতে বাঁধানো এগুলো হচ্ছে বোর্ড, ঘরে তৈরি করা। স্পিকার প্রোটেকশানটাও পিসিবি থেকে ঘরে বানানো। আর এই যে দুশো ওয়াটের বোর্ড, এটাতে একশো থেকে পাঁচশো ওয়াট অবধি চলবে। আগে একটা ছোটো ভিডিওতে বলছিলাম। এর পাওয়ার ট্রানজিস্টারগুলো চেঞ্জ করলেই হয়। আর এখানে রয়েছে ভিউ লাইটের সার্কিট, আর এটা হচ্ছে ব্যাস ট্রাভেল, ব্যাস ট্রাভেলটাও নিজে হাতে বা তৈরি করা। ট্রান্সফর্মার দেখতে পাচ্ছ কত বড় সাইজের দেওয়া রয়েছে, এত বড় হয়তো কেউ দেয় না। দুশো ওয়াটের এরকম। আর চারটা ক্যাপাসিটার রয়েছে, আর পঁয়ত্রিশ দশের ডায়োড রয়েছে।
ভেতরটা এরকম রয়েছে এবং এর স্পিকার প্রোটেকশানটা খুব সুন্দর কাজ করে। দুটো স্পিকারের তার হয়তো কোনো সময় জয়েন্ট হয়ে গেছে, অফ হয়ে যাবে। আর এটা চালালে অবশ্যই দেখতে হবে, এটা লাইনটা দেওয়া দেখবে কতক্ষণ পর এটা ট্রিপটা করে রিলেটা পাওয়ারটা দিচ্ছি। এখন দেখো রেডটা দেখাচ্ছে, মানে ফল্ট চেক হবে, তারপরে ওকে এলইডিটা জ্বলবে। মানে এর সার্কিট নষ্ট হবার খুব কম চান্স। আর অ্যাম্পলিফায়ার এরকমই অনেক দিন চলবে, অসুবিধা কিছু হবে না। এবার সবুজটা জ্বলছে, লালটা অফ হয়ে যাবে। রিলে ট্রিপ করলো, এবারে গান চলবে। তার আগে গান চলতো না কিন্তু। অনেক রকম সিস্টেম রয়েছে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থেকে ইউজ করো। এটা মাস্টারটা দিচ্ছি। আর এটা টোটাল সেট আপটা দেওয়া আছে লোড তিনশো ওয়াটের নিচে রয়েছে, আর ওগুলা তিনটা মিলে একশো কুড়ি ওয়াট, দুশো ওয়াটের টেস্ট করছে ওটা। এটা মিডটা দিচ্ছে আগে, এটা টোন,
अरे भाई ये है D J Azhar remix, D J Azhar remix, D J Azhar remix,
এটা ব্যাস।
अरे D J Azhar remix, D J Azhar remix, D J Azhar remix, D J Azhar remix.
এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরপরে একশো আট একটা অ্যাম্পলিফায়ার আসছে নতুন মডেলের, এই একই পিসিবির বোর্ড দিয়ে আসবে, সেটা একশো আট হবে। এবং কারো যদি অ্যাম্পলিফায়ার মডিফাই করতে চাও, আগে তিরিশ পঞ্চান্নর অ্যাম্পলিফায়ার ছিল, তাতে একশো আট একশো আট লাগানো যাবে, যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।